আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম। তো এটা হলো মাসকলাইয়ের ডাল যেটাকে বলে। এটা আমি বাজারের কেনা প্যাকেট দিয়ে আজকে রান্না করতে যাচ্ছি, যেটা আস্তা ডাল বাজার থেকে কিনে আনলে এটা অনেকটা ঝামেলা, তাই আমি প্যাকেট এটা ইউজ করছি। তো প্রথমত আমি দিয়ে দিতে চাচ্ছি এক চামচ পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আবার দিতে দিচ্ছি এক চামচ রসুন আর এক চামচ আদা বাটা। তো এটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ যাতে মশলাটার ফ্লেভারটা ভালো থাকে। আর ওই যে স্বাদ মতো কিছু লং এলাচি তেজপাতাটাও সাথে অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর এগুলা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেবেন, যাতে কাঁচা একটা গন্ধ ওটা না থাকে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর সাথে একটু পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে
পানি অ্যাড করে দিয়ে দিলাম যে ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদের হলুদের গুঁড়া। তো ওগুলা একসাথে মিক্সড করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরা। এগুলা দিয়ে কষিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে ওটাকে কষিয়ে নিব পাঁচ সাত মিনিটের মতো। তো আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনাটা ডেকে দিলাম। ডেকে দিয়ে ওই পাশ থেকে আমি আবার মাছের ডালের ইগুলো একটু পানি দিয়ে গুলিয়ে একসাথে মিশ্র করে নিলাম। তারপর এই পানি দেওয়া ডালটাকে আমি আবার ওইটার সাথে অ্যাড করে দিলাম চিংড়ি মাছের সাথে। তো এটা দেওয়ার পর নেড়ে চেড়ে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে এ খুব একটা পাতলা বা খুব একটা ঘন না হয়, হ্যাঁ ওইভাবে আপনাকে রাখতে হবে। আর সাথে আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। ইচ্ছা করলে আপনাকে আস্তেও দিতে পারেন আপনি, না হয় ভেঙেও দিতে পারেন। ভেঙে দিলে ফ্লেভারটা অনেকটা ভালো আসে। তারপর দশ পনেরো মিনিটের জন্য এইভাবে একটু লো বা মিডিয়াম আঁচে রেখে ওটাকে রেখে দিবেন।
রান্না করার শেষে আমার ডালটি এরকম একটি লুক দিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।